হ্যালো এভরিওয়ান, চুপ, আপনাদের একটা জিনিস দেখাবো এখন। মানে আমাদের এই জায়গায় একটা গাছ আছে, আমাদের কামরাঙ্গা গাছ। প্রতিদিন টিয়ায় মানে আইসা এসে কামরাঙ্গা চুরি করে খেয়ে যায়। চলেন আজকে দেখি ওরা কেউ যায় টিনের উপর শব্দ করতেছে। এই যে গাছটা এই সাইডে, এখন আমি দরজা ওই যে একটা কামরাঙ্গা ফালাইতেছে অনেকগুলো। আল্লাহ কতগুলো কামরাঙ্গা ফেল দিছে আল্লাহ রে। দেখ দেখেন গাইস, এখন আমি দরজাটা মেলবো আর কি। আজকে দাঁড়ান এক মিনিট। ওই দেখেন গাইস, এই গেছে, চলে গেছে এইমাত্র। একটা কামরাঙ্গা ফালাই এইমাত্র চলে গেছে। খাচ্চুরের বাচ্চা কতগুলো কামরাঙ্গা ফালাই, কি করবো বলেন তো? আমি আপনাদের দেখাই যে কতগুলো কামরাঙ্গা আমি জড়ো করে নেই। এই যে এতগুলা, এই তিনটা আমার হাতে, এই একটা, এই একটা, চারটা, তারপর আরো আছে, আরো অনেকগুলো আছে। এই দেখেন, ওই দেখেন এই জায়গায়। তো কতক্ষণ বলেন পাহারা দিয়ে রাখবে? তোরা খা, তোর তো খাইতে নিষেধ কেন? তোরা একটা নিয়ে মুখে করে নিয়ে বা দূরে গিয়ে এক গাছে বসে খাইয়া হেবে শেষ করে এবার একটা খাবি। তোরা শুধু শুধু বোটগুলো কামড়াই কামড়াই ফালাইয়া হেবে শেষ করে দেয়। এই পাখিরে কি করা উচিত বলেন তো?